তো জয় জগন্নাথ বন্ধুরা, তা আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা কিভাবে মাসির বাড়িতে প্রবেশ করলো সেইটা আপনাদেরকে দেখাবো। তাই এটা হচ্ছে বলরাম দেব যাচ্ছে, এটা হচ্ছে সুভদ্রা মহারানী যাচ্ছে, আর এটা হচ্ছে জগন্নাথ যাচ্ছে। মানে তো সকাল সকাল কিন্তু জগন্নাথ সুভদ্রা ও বলরাম তার মাসির বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে তিনটে রথ পরপর দাঁড়িয়ে আছে ও জগন্নাথ বলরাম সুভদ্রা তারা কিন্তু রথের উপরে চেপে গেছে। আর জনসমুদ্র দেখাচ্ছি আপনাদেরকে যে কত ভিড় হয়েছে এই ইস্কন মন্দিরে এই রথযাত্রায়। তা তিনখানা রথ মানে এপার থেকে ওপার ক্যামেরায় জুম করেও কিন্তু দেখাচ্ছে না। তো তিনটে রথ পরপর যাচ্ছে মানে পুরীর স্টাইলে। তো এত লোকের সমাগম, মানে কত ভিড় হয়েছে খালি একটু দেখুন আপনারা। তা ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রচুর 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 শেয়ার করবেন এই ভিডিওটা। তা কিভাবে মাসির বাড়ি গেল এই জগন্নাথ সুভদ্রা বলরাম দেব, তা তার ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো। একদম মন্দিরে ঢোকা অবধি ফুল ভিডিও আপনারা পাবেন আমাদের পেজে। তা মন্দিরে ঢোকা পর্যন্ত কোনো মিডিয়ায় কিন্তু ফুল ভিডিও দিতে পারে না আমরা ছাড়া। তা আপনাদেরকে ফুল ভিডিও আমরা দেবো। তো দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। তা এই রথগুলো আজকে আমাদের সত্যি করে সাকসেসফুল হয়ে গেছে। তা আজকে এটা আমাদের গুন্ডিচা মন্দির মানে আমাদের আকবর মাঠে এখানে এসে উপস্থিত হয়ে গেছে এই রথগুলো। আমাদের অনেক টেনশন ছিল যে কি হবে না হবে, এত বড় রথ, এত গাছের ডাল তার, তা কিভাবে আসবে না আসবে। তা আজকে ভক্তের ভিড় দেখছেন যে কত ভিড়। তো এইটা হচ্ছে আমাদের গুন্ডিচা মন্দির আকবর মাঠে। তা আজকে এই রথ থেকে নেমে তার মাসির বাড়িতে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করবে এই জগন্নাথ বলরাম ও সুভদ্রা। তা তিনটে রথ আমাদের দেখছেন পরপর দাঁড়িয়ে আছে। তা এই গুন্ডিচা মন্দিরের ভিতরে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা এখন নামতে একটু লেট আছে। তা এটা হচ্ছে পতিত পাবন জগন্নাথ, মানে যেটা আমাদের পুরীর মেন দরজায় থাকে। এই যে ভিতরের ডেকোরেশনটা দেখছেন, এটা পুরোটাই আমাদের তৈরি করা হয়েছে। তো এটা দেখছেন, এটা হচ্ছে অল্টার, মানে যেখানে এসে ভগবান এখানে বিরাজমান করবেন, মানে আমাদের জগতের নাথ জগন্নাথ, জগতের রাজা, তিনি এই সিংহাসনে এসে পথে বসবেন। তো এইটা আমরা করেছি, এই পুরোটাই থার্মোকলের কাজ। এটা চব্বিশ বাই চব্বিশ একটা মানে মণ্ডপ আছে। তা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই মণ্ডপটাকে। তা পুরো চারিদিকটা পুরো রাজার ভেসে সাজানো হয়েছে। আর এইখানে থাকবেন আমাদের শ্রীল প্রভুপাদ, আমাদের গুরুদেব শ্রীল প্রভুপাদ, সে আমাদের এই মণ্ডপের কাছে থাকবেন। এই পুরোটা রাজবাড়ির মতন সাজানো হয়েছে। তা কীরকম সাজানো হয়েছে আপনারা কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন, আর জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। তো ভিডিওটা পুরোটাই দেখুন। তা আমাদের প্রথমেই রথের সিংহাসন থেকে নামানো হচ্ছে বলরাম দেবকে। এই বলরাম দেব মাসির বাড়িতে নিজের রাজার সিংহাসনে বসবেন। তা আজকে মানে যেরকম পুরীর স্টাইলে সব কিছু করা হয় সেরকমই এইখানে করা হচ্ছে। তা রাত নটা বেজে গেছে এই রথ থেকে বলরাম দেবকে নামানোর জন্য। তা আমাদের সকাল তো বলরাম দেবকে রথ থেকে নামিয়ে তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা আমাদের মানে বলে ছোট্ট বৃন্দাবন, সেই বৃন্দাবনে নিয়ে যাওয়া হচ্ছে সেই বলরাম দেবকে। তাই এই যে সিংহাসনটা দেখছেন, এটা তো আপনাদেরকে আগেই দেখালাম যে এটাও আমরা বানিয়েছি। এটা চব্বিশ বাই চব্বিশ এটা সিংহাসন করা হয়েছে। মানে জগতের নাথ তিনি জগন্নাথ, তিনি রাজা, সেই রাজের রাজার সিংহাসন এটা করা হয়েছে। এটা পুরোটাই মানে ফোমের কাজ করা হয়েছে, লোহার স্ট্রাকচার বানানো হয়েছে, তার উপর ফোমের কাজ করা হয়েছে এই এই মানে অল্টারটায়, মানে যেখানে বসবে সেই সিংহাসনটা। তা তারপরে নামানো হচ্ছে তার বোন সুভদ্রা মহারানীকে। তা তিনিও এই রথ থেকে নেমে এই গুন্ডিচা মন্দিরে প্রবেশ করবেন তার মাসির বাড়িতে। তা এখানে সাত দিন তারা খুবই আনন্দ ভোগ করবেন এই জগন্নাথ বলরাম সুভদ্রা। তা দেখতে পাচ্ছেন সেই সোনার সিংহাসনে, সেই রাজার সিংহাসনে কিন্তু তার বোন সুভদ্রা মহারানী প্রবেশ করছে। তা এটা ফুল ভিডিও কিন্তু আমাদের পেজেই দেখতে পাবেন, কোনো কিন্তু মিডিয়াতে এই দৃশ্য কিন্তু দেখতে পাবেন না। আপনারা যে মিডিয়ায় দেখুন, কোনো মিডিয়াতে এই দৃশ্য কিন্তু দেখতে পাবেন না, একমাত্র আমাদের পেজ ছাড়া। তা তার তো বলরামের ভাই জগন্নাথ তিনিও এই গুন্ডিচা মন্দিরে প্রবেশ করছেন সেই রথ ছেড়ে। তো আজকে রাত নটা বেজে গেছে, সেই পুরী নিয়মে কিন্তু এখানে সব কিছু হয়। রাত নটার সময় প্রবেশ করছেন সেই গুন্ডিচা মন্দির, তার মাসির বাড়ি, সেই রাজার সিংহাসনে। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন ও ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। সেই রাজার সিংহাসনে কিন্তু প্রবেশ করে গেছে সেই জগন্নাথ। তাই এর ফুল ভিডিও আবার দেখাচ্ছি যে কীরকম লাগছে সেই জগন্নাথকে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর কীরকম হয়েছে অবশ্যই জানাবেন।